দীর্ঘদিনের রেল দপ্তরের অভিজাত ট্রেন ইঞ্জিন বিকল হয়ে গেল ফাঁকা মাঠে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ইসলামপুরের আলুয়াবাড়ি রোড জংশন স্টেশন এলাকায়। কার্যত এমন প্রাচীন অভিজাত ট্রেনের ইঞ্জিন বিকল হওয়ায় বিভিন্ন মহল থেকে উঠছে প্রশ্ন, রেল দপ্তরের গাফিলতির বৃত্তান্ত নিয়ে উঠছে প্রশ্ন। প্রজাতন্ত্র দিবসের সকালে হাওড়া পদ্মপুকুর স্টেশনে দুই ট্রেনের সংঘর্ষের বিতর্কে আগুন যখন নিভে যায়নি, ঠিক এই সময় সন্ধ্যা রাতে রেলের অভিজাত দার্জিলিং মেলের ইঞ্জিন বিকল হয় ভীষণভাবে রেল দপ্তরের যাত্রী পরিষেবা নিয়ে বিতর্ক উঠতে শুরু করেছে উত্তরবঙ্গ জুড়ে। Haldibari Sealdah down Darjeeling mail engine বিকল। আলুয়াবাড়ি রোড স্টেশন সংলগ্ন ইসলামপুরের শান্তিনগর কলোনি এলাকায় দাঁড়িয়ে পড়ে ট্রেনটি। জানা গেছে, রবিবার রাত প্রায় 8:30 নাগাদ ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে যায় ট্রেন। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা সহ ট্রেনের অন্যান্য কর্মীরাও। পরে তারা ইঞ্জিন বিকলের বিষয়ে জানতে পারেন। প্রায় 1.5 কিলোমিটার পেছনে নিয়ে আলুয়াবাড়ি রোড স্টেশন নিয়ে যাওয়া হয় যাত্রী সমেত আস্তস ট্রেন। ট্রেন পেছনে যেতে দেখে আরো আতঙ্ক বাড়ে। পরে দীর্ঘক্ষণ মেরামতির পর প্রায় 11:30 নাগাদ শিয়ালদহের উদ্দেশ্যে রওনা হয় এই দার্জিলিং মেল।
3 ঘন্টা, 3 ঘন্টা তো হয়নি এখন, তাই যতক্ষণ দাঁড়িয়ে আছে আমরা দেখছি 3 ঘন্টা কভার করে গেছে।
কি সমস্যা জানতে পেরেছেন?
সমস্যা বলছে নাকি যে ব্রেক শুয়ের কোনো প্রবলেম হচ্ছে, গাড়ি এগাচ্ছে না, এটা আমরা শুনলাম এখন।
কোথা থেকে উঠেছেন ট্রেনে?
নিউ জলপাইগুড়ি।
যাবেন কোথায়?
টলিগঞ্জ, এই শিয়ালদায় নামবো, ওখান থেকে টলিগঞ্জ।
ওখানে বাড়ি আপনাদের?
হ্যাঁ, নিজস্ব বাড়ি।
তো এই যে অনেকটা সময় পার হয়ে গেল, কি বলবেন, লেট হলো না অনেকটা?
হ্যাঁ, লেট তো অনেকটাই হয়েছে, অনেক অসুবিধা হচ্ছে, বাচ্চা কাচ্চা আছে সাথে, আরো সবারই প্রবলেম হচ্ছে, শুধু আমার তো একার না।
কোন ট্রেন এটা?
এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি দার্জিলিং মেল।
দার্জিলিং মেল।
ঘন্টা।
2.5 ঘন্টা। এটা কোন ট্রেন?
এটা দার্জিলিং মেল।
আপনি কোথায় যাবেন?
আমি স্টাফ আছি।
হ্যাঁ, আচ্ছা, কি হয়েছে ট্রেনের?
আমি তো স্টাফ আছি। গাড়ি বলছে ব্রেক শু প্রবলেম হয়েছে।
আচ্ছা, তো সমস্যায় পড়ছেন না? আপনি তো স্টাফ, তবুও বলছি সমস্যায় পড়ছেন না?
হ্যাঁ, সমস্যা তো বটেই।
আচ্ছা, তো কতক্ষণে ঠিক হবে জানতে পারলেন?
হ্যাঁ, ঠিক হয়ে যাচ্ছে বললো, এখনই খবর বললো।
ঠিক হয়ে যাবে বললো?
ছাড়বে, 10-15 মিনিটের মধ্যে ছাড়বে বলছে। এখন বেরিয়ে এলো।
তো কি সমস্যা হয়েছে?
সমস্যা স্টাফের কাছে জানতে পারলাম যে মানে ইঞ্জিনটা আগে আগাচ্ছে না, পিছন দিকে ওই জন্য টেনে আনানো হয়েছিল, তখন 1 ঘন্টা পরে।
হ্যাঁ,
তারপরে সব কি মেকানিক ফ্যাকানিক সব এসে দেখছে, ওরা নাকি আবার বাইপাস করেছে, কি একটা পাইপ গন্ডগোল হয়েছিল, আর দেখি আর যাচ্ছিল না, তার মধ্যে একটা বাইপাস করে নিয়ে আসা হয়েছে, বললো কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে। প্রায় ঘন্টা তিনেক দাঁড়িয়ে আছি।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি মহেশতলা মোল্লার গেট।
আচ্ছা, কোথায় নামতে?
দার্জিলিং এ গিয়েছিলাম বেড়াতে, আর দার্জিলিং মেলে উঠেছি।
এই যে লেট হলো, এতে সমস্যা হচ্ছে না?
সমস্যা তো হবে, কালকে আবার সার্ভিস ডিউটি আছে সকালে।
তো কি সমস্যা, মেলটা যে এতক্ষণ দাঁড়িয়েছিল?
দাদা, অথরাইজ নাই, প্রেসার সামনে বলা যায় না।
না না, মানে অনেকক্ষণ তো দাঁড়িয়েছিল।
ওটা প্রেসার কি বলছে, প্রেসারের ইস্যু হয়েছিল, ওটা ড্রপ।
কি কারণ কি ছিল স্যার? কি?
আমি কিছু বলতে পারবো
না, কিসের কারণ বললেন? প্রেসার? প্রেসার নাকি?
প্রেসার ড্রপ হয়ে গেছিল।
কতক্ষণ ছিল দাঁড়িয়ে?
দাম বিসিএন পালের বাবু।
কতক্ষণ ছিল দাঁড়িয়ে?
পালের বাবু। कहाँ का मालदा का?